এমন সময় আসবে, সেটা আগেই বর্ণনা করছে। এক হাদিসের মধ্যে আসছে যে বৃষ্টির মতো প্রতিটা ঘরে ঘরে এরকম ফিতনা আসতে থাকবে। এই জন্য এই সময় বাংলাদেশের যে অবস্থান, সেটা ওটারই একটা অংশ, আখেরি জামানা। তারপরেও আমাদের বুজুর্গানে দ্বীনের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদেরকে সতর্ক করা হয়েছে।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আমাদের বর্তমান বিশ্ব পরিস্থিতিতে ঢাকা থেকে এক ভাই প্রশ্ন করছেন যে বর্তমান বাংলাদেশে হানাহানি, খুনাখুনি এবং ছিনতাই, ধর্ষণ, রাতের বাংলাদেশ অনেক বিভৎস, সেজন্য এখান থেকে বাঁচার জন্য এমন কোনো ওজিফা, দোয়া বা এমন কোনো উপদেশ আপনাদের দরবারের পক্ষ থেকে আছে কিনা। তো ভাই যে প্রশ্ন করছেন, আপনাকে প্রশ্ন করার জন্য আল্লাহ পাক বরকত দান করুক। বর্তমান যেই সমস্যা বাংলাদেশ নয় শুধু সারা বিশ্বেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আখেরি জামানা, ফিতনার জামানা, ফিতনার সময় বিভিন্ন হাদিসের মধ্যে বুখারী, মুসলিম, অন্যান্য হাদিসের মধ্যে ফিতনার উপরে আলাদাভাবে হাদিসের ফাট রাখা হয়েছে। এমন সময় আসবে, সেটা আগেই বর্ণনা করছে। এক হাদিসের মধ্যে আসছে যে বৃষ্টির মতো প্রতিটা ঘরে ঘরে এরকম ফিতনা আসতে থাকবে। এই জন্য এই সময় বাংলাদেশের যে অবস্থান, সেটা ওটারই একটা অংশ, আখেরি জামানা। তারপরেও আমাদের বুজুর্গানে দ্বীনের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদেরকে সতর্ক করা হয়েছে আগে থেকেই। রসুলের হাদিস দ্বারা পরবর্তী যুগে সমস্ত আউলিয়া ইকরাম তাদের বিভিন্নভাবে আমাদেরকে উপদেশ দিয়ে গেছেন, আদেশ দিয়ে গেছেন। তো বর্তমান সময়ে আমরা সাবধান থাকা উচিত। এর মধ্যে আমাদের হাদিসের একটা গুরুত্বপূর্ণ আমল, সেটা একটা দোয়া। বর্তমান সময়ে যে পরিপ্রেক্ষিতে আমরা পড়তে পারি সেটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়া অনেক গুরুত্বপূর্ণ একটা দোয়া। এই দোয়া যদি সকাল সন্ধ্যা আমরা পড়তে পারি, কমাস কম প্রতিদিন 3 বার, 7 বার, 11 বার, 21 বার, 41 বার যদি আমরা সকাল সন্ধ্যা পড়ি, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ পাক আপনাদেরকে বিভিন্ন সমস্যা, বিভিন্ন খুনাখুনি, মারামারি, দুশ্মনের দুশ্মনী, বিভিন্ন ইয়ে থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আর এই দোয়া অনেক গুরুত্বপূর্ণ একটা দোয়া। আর এর পরবর্তী সাথে সাথে আপনি সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক থেকে আখের পর্যন্ত এই সূরা অনেক বরকতপূর্ণ একটা কোরআনে কারীমের প্রত্যেকটা ওয়ার্ডে বরকতপূর্ণ, কিন্তু এই সূরার আলাদা একটা বৈশিষ্ট্য আছে। বর্তমান সময়ে যে সমস্ত ফিতনা সৃষ্টির মধ্যে মারামারি, খুনাখুনি, একে অপরের প্রতি অবিশ্বাস, একে অপর প্রতি কিভাবে একে অপরকে ধ্বংস করা যায়, যেই যে হিংস্র মানসিকতা সেটা সৃষ্টির মধ্যে হচ্ছে। সেজন্য কুল আউযু বিরাব্বিল ফালাক, এরপরে আয়াত হলো মিন শাররি মা খালাক। এই মিন শাররি মা খালাক শব্দের অর্থ আল্লাহর কাছে আমরা চাচ্ছি, আল্লাহ সৃষ্টির যত ক্ষতি আছে সেগুলো থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। এই জন্য বুজুর্গানে দ্বীন বলতেছেন যে সূরা ফালাক এমন এক সূরা, যে সূরা পড়ার মাধ্যমে সৃষ্টির যাবতীয় দৃশ্যমান ও অদৃশ্যমান ক্ষতি থেকে আমরা মুক্তি পেতে পারি। এটা পড়ার কি পদ্ধতি? পড়ার পদ্ধতি হলো আপনি কমাস কম ডেলি কমপক্ষে একদম না হলেও 11 বার করে পড়বেন সূরা ফালাককে সকালে এবং বিকালে। এরপরে উপরে যত পারেন সারাদিন পড়েন, 41 বার, 110 বার, 500 বার, 1000 বার, যে যতটুকু পারেন। তো এটার দ্বারা আপনি নিজে, যদি আপনি আপনার পরিবারের সন্তান দিয়ে থাকে, বিবি বাচ্চা, ভাই বোন, স্বামী, আপনার বাইরে যাচ্ছেন আসতেছেন, তো আপনি প্রত্যেকের জন্য এই সূরা পড়তে পারেন। বেশি করে পড়ে নেবেন, তাহলে দেখা যাবে আপনাকে এই সূরার বরকতে আল্লাহ পাক আপনার সন্তান দিয়ে আপনার বিবি বাচ্চা সবাইকে আল্লাহ পাক হেফাজত করবেন, ব্যবসা বাণিজ্যকে আল্লাহ পাক হেফাজত করবেন। বর্তমান সময়ে আরো কিছু জিনিস উপদেশ, সেটা হলো যে আপনারা বেশি বেশি করে ইয়া হাফিজু ইয়া আল্লাহু জিকির করবেন, আর আল্লাহু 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 এই জিকির আপনি 66 টাইম থেকে 300 বার কমাস কম প্রতি নামাজের পরে পড়েন, দেখবেন এই ইসমে জাতের এই আল্লাহু জিকিরের বরকতেও দিল দিয়ে পড়বেন, দিলের সাহায্যে নিঃশ্বাস বন্ধ করি, তো আল্লাহ পাক এটার যে তাজাল্লিয়াত, এটার যে বরকতের দ্বারাও আল্লাহ পাক আপনাকে দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করবেন। সাথে সাথে আমাদেরকে খেয়াল করতে হবে বর্তমান সময়ে যত রকমের এই পরিস্থিতিতে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, এগুলা থেকে আমাদেরকে অনেক দূরে থাকতে হবে। আমাদেরকে শুধু উপযুক্ত যে সমস্ত কথা বলা দরকার, যেই কথার কোনো দোষ নেই সেই সমস্ত কথা বলা উচিত। মন্তব্য থেকে, অন্যকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা থেকে আমরা নিজেকে দূরে রাখতে হবে। ফরজ নামাজগুলা সাথে সাথে সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব, যে সমস্ত নফল ইবাদত বেশি বেশি করে ওগুলা করার সাথে সাথে নফল ইবাদতকে জোর দিতে হবে। আর আমরা পলিটিক্যাল বা রাজনৈতিক যে সমস্ত বিষয় সেগুলো থেকে আমরা যারা সুফিবাদী বিশ্বাসী, আউলিয়া কেরাম বিশ্বাসী, সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কারণ এই আমরা রাজনীতিক্যাল পলিটিক্যাল ব্যক্তিদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদের মধ্যে হেদায়েত দেন এবং তাদেরকে আল্লাহ তাদের দ্বারা দেশ জাতি শান্তি পায়, সেরকম মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়। কিন্তু আমরা এগুলো থেকে এই জন্যই দূরে থাকবো, কারণ আমরা সবাই আমরা দেশের শান্তি চাই। আমরা এমন কোনো মন্তব্য করব না, এমন কোনো তির্যক কথা বলবো না, হিংসাত্মক কথা শুনলেও আমরা সেখান থেকে সরে যাব।
তো এটার দ্বারাও আমরা এই সমস্ত হানাহানি থেকে মুক্তি পাইতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এমন সময় আসবে যখন তোমরা ঘরের বিছনা হয়ে যাও, যদি ঘরের বিছনা হয়ে যেতে পারো তাহলে তোমাদের ঘরের বিছনা যেরকম নিজে নিজে হাঁটতে পারে না, এরকম এমন একটা সময় আসবে ফিতনা এমন ভাবে হবে তো তুমি বোবা হয়ে যাও, চুপ থাকো, তাহলে তুমি এই ফিতনা থেকে রক্ষা পাইতে পারবা। এই জন্য আজকের পরিপ্রেক্ষিতে আমাদের বুজুর্গদের দেওয়া এই আমলগুলা যদি আপনারা করেন, আল্লাহ পাক আপনাদেরকে বরকত দান করবেন, আমরা সবাই মুক্তি পাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে এসব আমলের দ্বারা আমাদের দেশ, জাতি, সমাজ, পরিবার সবাইকে আল্লাহ হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।